আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিজের হাতে কাউকে কিছু রান্না করে খাওয়াতে পারলে কিন্তু অনেক শান্তি লাগে। বান্ধবীকে সন্ধ্যাবেলা বাসায় আসতে বলছি, একসাথে নাস্তা করে একটু বাহিরে যাব। তো চালের গুঁড়া ছিল, তার সাথে সামান্য পরিমাণ আটা দিয়ে একটু ডো তৈরি করে নিলাম চাপটি বানানোর জন্য। আর গতকালকে রাতে হচ্ছে আমি খাসির পায়া রান্না করেছিলাম, সেটা গরম করে নিচ্ছি। অন্য চুলা হচ্ছে কিন্তু আমি চা বসিয়ে দিয়েছি। খাসির পায়া কিন্তু 1-2 দিন আগেই রান্না করতে হয়, তাহলে খেতে অনেক মজা লাগে, একটু ঘন ঘন হয়। এইদিকে আমি একটা তাওয়া চুলায় দিয়েছিলাম, আর সেখানে হচ্ছে আমি চাপটিগুলো বানিয়ে নিচ্ছি। তো প্রথমে হচ্ছে আমি 2 চামচ করে দিয়ে ভালোভাবে চামচের সাহায্যে মানে ছড়িয়ে দিচ্ছি। দেওয়ার পর হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দেওয়া ঢাকার কারণে চাপটিটা ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এবং মচমচা হয়েছে। তো আমি একটু এই পাট ওই পাট করে হচ্ছে ভেজে নিচ্ছি। এভাবে করে নিলে খেতে মজা লাগে, আর না হলে এক পাট হচ্ছে আঠা আঠা লাগে। এই যে দেখেন আমি এপিট ওপিট করে এরকম হালকা ভাজা দিয়ে নিচ্ছি, এটা কিন্তু বেশি কড়া করে ভাজা যাবে না। এরকম করে সবগুলো চাপটি বানিয়ে নিলাম। আমরা যে চাল দিয়ে ভাত খাই এই চাল দিয়ে কিন্তু এই চাপটিটা বানানো হয়েছে। এক পট চাল ভিজিয়ে রেখেছিলাম, তারপর হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে এরকম চাপটি বানিয়েছি। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আতপ চাল দিয়ে যে আমাদের চাপটি খেতে হবে এমন তো কোনো কথা নাই, ভাতের চাল দিয়েও কত সুন্দর চাপটি বানানো যায়। তো সবগুলো চাপটি ভাজা শেষ করে আমি হচ্ছে চা বানাবো। এই চায়ের কেতলিটা আমি কিনেছি 2 বছর হয়ে গিয়েছে, কখনোই ব্যবহার করা হয় নাই, মানে ওরকম কোনো পরিস্থিতিতে পড়তে হয় নাই। এই চায়ের কেতলিতে আমি যে চা বানিয়ে খাওয়াবো ওরকম কোনো মেহমানই আমার বাসায় আসে না, আমি সেটাই বোঝাতে চেয়েছি। আমার বাসায় আসে বেশিরভাগ আমার আপনজনেরাই, আর আপনজনদের সাথে এত মেহমানপনা করতে ইচ্ছা করে না, কারণ তাদেরকে আমার আপন লোক ভাবি, মেহমান না। তো যাই হোক, এই যে আমি 3-4 চামচ হচ্ছে গুঁড়া দুধ দিয়ে চাটা ভালোভাবে ঘন করে বানিয়ে নিয়েছি। আর এখন টেবিলে হচ্ছে আমি খাবারগুলো দিয়ে দিছি। সন্ধ্যাবেলা নাস্তা করে দেন হচ্ছে আমরা বাইরে বের হব। তো আমি একটা প্লেটে গরুর পায়া নিয়ে নিয়েছি, অন্যদিকে হচ্ছে বান্ধবীকে এক প্লেটে দিলাম, আমি এক প্লেটে বসলাম। 2 কাপ দুধ চা ঢেলে নিয়ে তারপর হচ্ছে খেতে বসছি। আমার কাছে দুধ চা দিয়ে যে কোনো ধরনের রুটি, চাপটি, পরোটা যাই বলুন না কেন খেতে ভালো লাগে, এর জন্য আগে হচ্ছে আমি ঢেলে নিয়ে বসতেছি। তো চাপটিগুলো খাওয়া শুরু করেছি খাসির পায়া দিয়ে, আর বিশ্বাস করবেন না পায়াটা এত মজা হয়েছে, আর চাপটি দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগতেছে। আমার ছেলে যেখানে এগুলো খায় না সেও খাওয়া শুরু করছে, বলতেছে আম্মু অনেক মজা হয়েছে, ও একটু পরপর খাবে। তো আমি হালকা পাতলা খেয়েছি হচ্ছে খাসির পায়া দিয়ে, বাদ বাকিটা কিন্তু চা দিয়ে খেয়েছি। সন্ধ্যাবেলা নাস্তা খাওয়া শেষ করে আমি একটু রেডি হয়ে নিচ্ছি, বাহিরে যাব। আগেই বলেছিলাম বান্ধবীকে বাসায় আনছি একটু বাহিরে যাওয়ার জন্য। তো রেডি হয়ে বান্ধবীকে বলতেছি ক্যামেরার সামনে আয়, ও যখনই আসে তখনই ক্যামেরাটা হচ্ছে উলট পালট হয়ে যায়। তো এই যে বান্ধবী রেডি হয়ে গেছে, আর আমরা চলে আসছি একটা হসপিটালে। এখানে আসছি মূলত বৌদির ছেলেকে দেখতে, ওর ডেঙ্গু জ্বর হয়েছে, ও অনেক অসুস্থ। তো আসলে ছোট বাচ্চারা অসুস্থ হলে কিন্তু অনেক খারাপ লাগে, মানে কেমন যে লাগে সেটা বোঝানো যায় না। আর বৌদি হচ্ছে আমাদেরই সাথে চলাফেরা করে, বলতে গেলে বান্ধবী হিসাবে ধরা যায়। বৌদির সাথে কথা বলে বৌদিকে একটু সাহস দিচ্ছি, মানে জানি একটু ভয় না পাই, উনি অনেক ভয় পাইতাছে। তো সবাই বাবুটার জন্য দোয়া করবেন। তো আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।